কেমন এক হাজার টাকা ভাড়া দিচ্ছে।
হ্যাঁ গাইস, আমি এখন নিউটাউন বাস স্ট্যান্ডে এসেছি। এই যে নিউটাউন বাস স্ট্যান্ড, এই যে দেখো, কার জন্য দেখতে পাচ্ছ? এই যে আমার বন্ধুর জন্য। নিউটাউন বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, এই রোদ্দুরে ওকে টাকা দিতে বলে দাঁড়ায় আছি টাকার জন্য। আমি এখন আছি নিউটাউন বাস স্ট্যান্ড, আর এই যে আমার বন্ধুর সাথে, আর বন্ধুর সাথে ঘুরবো। বন্ধু হলো আমার জন্য কত টাকা, দুশো টাকা লস করে এসছে, আর বন্ধুর জন্য আমি রোদে দাঁড়িয়ে আছি, কষ্ট করছি, কত কষ্ট করছি। তো এই না হলো বন্ধু, এটাই তো বন্ধু। আর আমি যখনই বিপদে পড়ি তখন ভগবান আমাকে না, আমার কাছে না কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। তা দেখো খুব বিপদে ছিলাম, বন্ধু এসছে, টাকা পয়সা সব দিক থেকে হেল্প পাচ্ছি। আর যদি আমার একটা রোগ ব্যায়াম কিছু হয়, হসপিটালে ভর্তি হতে হয়, তা আমাকে এই ছাড়া আর কেউ নেই, ঠিক আছে। আর আর একজন আছে মোহন্ত, আর তার কোনো খোঁজ পাওয়া যায় না, মাঝে মাঝে উদয় হয়, মাঝে মাঝে হারিয়ে যায়। দুই তিন দিন দেখা যাচ্ছে কোথায় মনে হয় কোন সাপের গর্তে ঢুকে আছে, ঠিক আছে, ইঁদুর হয়ে।
ডুমুরি ফুলের মতো।
আর এখন এই বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছি। আহ দেখো পুরো গার্লফ্রেন্ডের মতো আমার বন্ধু, ঠিক আছে। তার মাঝে একটা ভিডিও করেছিলাম আমি আর মোহন্ত, অনেকে ভাবছে কি না হয়ে গেছে, ছেলের সাথে ভিডিও করছে। তা আমরা বন্ধু মিলে আমরা এরকমই সবসময় থাকি, এরকমই আনন্দ করি। এখন যাবো ওয়াকিং স্ট্রিট, ওখান থেকে চাটা খাবো। বন্ধুর সাথে অনেকদিন পর দেখা, দুই তিন দিন পরে আমরা চা খাচ্ছি বন্ধু আর আমি। এই যে চা দুটো কাপ চলে এসছে। আর এখন আসি হলো অ্যাক্সিস মলের অপোজিটে, এই যে স্মার্ট বাজার, দেখো এই যে স্মার্ট বাজার সামনে স্মার্ট বাজার।
হ্যাঁ, ধর ধর ধর, দাদা বাইক কতক্ষণ রাখবেন? এই চা খেয়ে চলে যাবো।
এই তো চা, চা খেয়ে চলে যাবো আমরা। আর ওদের খাচ্ছি হলো লিকার চা, আরও শরীর কড়া হয়ে যাবে। আর ওই যে মাথায় হেলমেট এখনো খুলিনি, ও কাজে ব্যস্ত, মানে এত ব্যস্ত তিন দিন ধরে দেখা করতে পারছে না। আর এখন এসছি তার কারণ আমারও, আমি দুদিন ধরে ঘুমাচ্ছি, আসতাম না। শুধু হলো এক বন্ধু আসছে অনেক দূর থেকে দেখা করতে, Md Iftiqar, তার জন্য আবার বেরিয়ে পড়েছি। ও আসছে নারকেল বাগান, নারকেল বাগান ওর সাথে দেখা করতে হবে। আর ওর একটা ইমার্জেন্সি দরকার ছিল তাই এসছি। এখন চাটা খেয়ে নেই, চলো চাটা খেয়ে তোমাদেরকে আবার এমডি ইফতিকারকে দেখাবো। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি হলো অ্যাক্সিস মলের সামনে। দেখো ও খুব ব্যস্ত, খুব ব্যস্ত আজকে, এই কারণে সময় দিতে পারলো না। এই যে সামনে অ্যাক্সিস মল, অ্যাক্সিস মলের যে গাড়ি পার্কিংয়ের জায়গা, এই যে অ্যাক্সিস মলে যাচ্ছি, দেখো এই অ্যাক্সিস মল, কিন্তু এটা অ্যাক্সিস মলের এই সাইডে গাড়ি ফাড়ি পার্কিং করতে পারবে, স্মোকিং জোন আছে, এদিকটাও মলে ঢোকা যায়। আর আমরা যাচ্ছি সামনে, অ্যাক্সিস মলের সামনে। এপাশে দেখো অনেক ছোট ছোট দোকান আছে, অনেক কিছু আছে। আর এই পাশে দেখো সবসময় এখানে মোটামুটি ভিড় থাকে, ভালো লাগে আমার এখানে আসতে। তোমরা আসতে পারো, শপিং করতে পারো এই মলে। আর সামনে দেখো এই যে বড় হোটেলটা দেখা যাচ্ছে, ওটা নোভাটেল হোটেল, এই যে অ্যাক্সিস মলের সামনে কিন্তু। তাই মনে হয় অনেকদিন পরে দিনের বেলা মানে এরকম দুটো তিনটে খাড়া রোদে চলে এসেছি অ্যাক্সিস মলের সামনে।
এই যে অ্যাক্সেস মল। এখন যাবো আমি বিশ্ব বাংলা গেট। তা বন্ধুকে বিদায় জানাতে হবে, তবে ও আবার কোথায় যাবে এখান থেকে। চলো ওকে বিদায় জানাই, আমি এখানে নেমে যাই, নেমে সামনে থেকে হেঁটে হেঁটে যাবো আর এমডি ইফতেখারের জন্য দেখা করতে। চলো বাই, লাভ you all. জানিস ও আবার চলে এসছে, বলছে চলো ঘুরবো একসাথে। তা গাইস দেখো ওকে বিদায় জানিয়েছি, আবার চলে এসছে। এখন ঢুকছি আমরা বিশ্ব বাংলা গেট, সামনে বিশ্ব বাংলা গেট দেখো, আর ওখানে আছে এমডি ইফতিখার। তা ভাবলাম বন্ধুর সাথে একটু দেখা করে নিয়ে আসি, যে বড় ইউটিউবারের বন্ধু। হ্যাঁ কি বলছিস? বুঝলাম না। এই তো বিশ্ব বাংলা এলাম, ভেতরে যাবি? চল ভেতরে চল, চল ভেতরে চল, ভেতরে চল। তা আমরা এখন ঢুকছি। দেখো গাইস কতদিন যাবো যাবো ভাবি যাওয়া হয় না, তা উজ্জ্বলের জন্য ঢোকা হলো এর মধ্যে। গাইস কত সুন্দর জায়গা, ও বন্ধুর জন্য শুধুমাত্র দেখো, বন্ধুর জন্য এর ঢোকা হলো, তাই তো ঢুকতে পারতাম না। গাইস আমরা আছি বিশ্ব বাংলা গেটের নিচে। সন্ধ্যেবেলার সুন্দর লাগে এই জায়গাটা। এই সাইডে ও ওই যে এমডি ইফতিখার দাঁড়িয়ে আছে, ওই যাচ্ছি, ওই যে ক্যামেরা হাতে নিয়ে দেখো, আহ ওই যে আসছে, ঠিক আছে গাইস, এই যে আসছে ক্যামেরাতে নিয়ে। তো ওকে খোঁজার জন্য রোদই দাঁড়িয়ে চলে এসেছি। আহ এই যে ভিডিও করছে। ওরা কেমন আছো?
তো মামা,
সেই রোদে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি শুধু মামার জন্য।
এই যে মামা কিন্তু ভিডিও করে। তো আসলে সে রমেশ মাকে কল করছি যে মামা কোথায়? হ্যাঁ, রমেশ মা কিন্তু সেই নিউ টাউনের মামা।
হ্যাঁ হ্যাঁ, আমি এমডি ইফতিখার কে নিয়ে এসেছিলাম যে আমাদের ইকো পার্কে ঘুরতে, যে এখানে একটা ভিডিও বানাবে।
তো মামা তা
ও আগে এসেছে কিন্তু সেরকম সুন্দরভাবে ভিডিও করতে পারেনি, কিন্তু এখানে ঢুকে ও অ্যাকশন, ওর যে action camera, action camera allow নেই, আমি জানতামই না।
হ্যাঁ, গোপ্রো। মানে অবাক হয়ে গেল ভাই যে ইকো পার্কের মধ্যে আমার কি আছে যে কেন রেস্ট্রিকশন থাকবে? আমরা ক্যামেরা কিনি কেন? যে একটা ভালো সুন্দর কোয়ালিটি প্রোভাইড করার জন্য।
একদম রাইট।
আর ভাই ইকো পার্কে মানে কেন, <laughs> আমি তো বুঝতে পারলাম না যে এটা ভাই অ্যালাউ করলো না কেন। তো মানে এসে একটা মানে বৃথা হয়ে গেল ব্যাপারটা যে ভিডিও করতে পারছি না।
এটা কবে থেকে, একদম বাজে বাজে, কবে থেকে চালু হয়েছে জানি না। আমি তো আমি এর আগে আমি নিজে ভিডিও করেছি, আমি করেছি মোবাইল দিয়ে, কিন্তু ভেতরে যে অ্যাকশন ক্যামেরা অ্যালাউ নেই আমি জানতাম না, জানলে হয়তো আসতামই না সত্যি কথা। মানে ইকো পার্ক আমরা এসেছি আমাদের ভিডিও করতে,
এখানে আসে মানুষ সব একটা এন্টারটেনমেন্টের জন্য, একটা ভালো পরিবেশ। তো এগুলোতে কেন রেস্ট্রিকশন থাকবে বুঝতে পারি। এটা কি যেমন এটা কোনো মিউজিয়ামও না, তো ভাই কেন এখানে রেস্ট্রিকশন থাকবে?
একদম একদম এটা এটা ঠিক না যে ভিডিও তার মধ্যে সে ভিডিও করতে পারে, পার্কের ভেতর ভিডিও করতে পারে, যেগুলো মানে যে এখানে যে মিউজিয়াম করা আছে সে তার ভেতরে ভিডিও না করলে সেটা আলাদা ব্যাপার।
যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানে কিন্তু রেস্ট্রিকশন থাকে, ঠিক আছে মানা যায়, কিন্তু ইকো পার্কের মধ্যে কেন রেস্ট্রিকশন থাকবে এমন যে অ্যাকশন ক্যামেরা অ্যালাউ নেই?
হ্যাঁ
হ্যাঁ, আজব।
এটা আমার আমারও মামা
তাহলে ভিডিও কেন, তাহলে মোবাইলে ভিডিও কেন অ্যালাউ হচ্ছে? এটাও বন্ধ করা দরকার।
সেটাই তো, সেটাই এরকম
মানে আজব, মানে কুচবি।
বাজে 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 করলো একদম
মানে আমি অ্যাকশন ক্যামেরা কি একটা সুন্দর ইকো পার্কের ভিউজ হবে, তাহলে মানুষ আর আকর্ষিত হবে ইকো পার্কে আসার দিকে।
একদম একদম।
তো সেগুলো অ্যালাউ নেই, মানে কোন দিক থেকে এটা লজিক্যাল হলো? এরা মানে কি আর বলবো, বলার ভাষা নেই।
তা মামা খুব মানে কষ্ট পেলো যে আমার, আমি জানি না, জানলে কিন্তু আমি মামাকে নিয়ে আসতাম না, আমরা অন্য জায়গায় যেতাম।
আমি আসতাম না।
আসতাম না, অন্য জায়গায় ঘুরতাম, এই অ্যাক্সেস মল ঘোরাতাম, ভালো ভালো ওদিক যে ওয়াকিং স্ট্রিট ঘোরাতাম।
হ্যাঁ
আমি ইচ্ছা ছিল মামার ভিলেজ, একটা ভিলেজ আছে, মামা হয়তো দেখিনি, মানে পুরো গ্রাম্য পরিবেশ। আমার ইচ্ছা ছিল ওই মামাকে ওই গ্রামের একটু ওই পরিবেশটা দেখাবো, আমার তো খুব ভালো লাগে। আর মামা এসছে বলে মামা বলছে অতটা ঘুরিনি, সন্ধ্যেবেলা এসেছিলো মনে হয়। তা আমার খুব ইচ্ছা ছিল অ্যাকশন ক্যামেরা অ্যালাউ নেই, আমি একদম এটা আমি নিজের মন থেকে মেনে নিতে পারছি না, খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। মানে নিজেদের কি বলবো, যে একটা ভিডিও করবো, তা একটা ভালো কোয়ালিটি ফুল ভিডিও করতে গেলে কিন্তু ক্যামেরা লাগে, সেখানে যদি বলে ক্যামেরা অ্যালাউ নেই, তা এটা আমি মানে মন থেকে মেনে নিতে পারছি না।
হুম। আবার কি বলছে যে ধরা পড়লে নাকি বলে বারো হাজার টাকা নেবে, মানে ক্যামেরা আমি যদি ভিডিও করি তো ফাইন নেবে বারো হাজার টাকা, মানে কুছ ভি।
হ্যাঁ, অনেকে জানেই না যে এর মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তারা যদি ভিডিও করে বারো হাজার টাকা ফাইন নেবে, এটা খুবই ইকো পার্কের।
তাহলে তো এটা মানে এটা তো বোর্ডে লিখে দেওয়া দরকার প্রথমেই যে রেস্ট্রিকশন, এটা অ্যাকশন ক্যামেরা not allow.
হ্যাঁ, বোর্ড বা অ্যাড দিয়ে দিক যে হলো ইকো পার্কে ক্যামেরা অ্যালাউ নেই, তাহলে আমরা কখনো আর এই ইকো পার্কে আসবো না এই ক্যামেরা নিয়ে, যখন আসবো দরকার ঘুরতে না।
তাহলে আর ইকো পার্কই খুঁজতে আসবো না, অন্যান্য পার্ক অনেক ভালো আছে, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, সব পার্কে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু এইখানে এটা কেন করলো আমি বুঝতে পারছি না। চলো যাই দেখি যে একটু আমরা হাওয়া খাই আর কি, তাই কিছু করার নেই এখানে। চলো হাওয়াটা খাই বসে। এমডি ইফতিকারকে নিয়ে এসেছিলাম ইকো পার্কে, তাই ইকো পার্কে ক্যামেরা অ্যালাউ নেই, মানে মোবাইলে তো যত খুশি ভিডিও করতে পারো।
আসলে মানে অনেক কষ্ট পেলাম যে ইকো পার্ক একটা আশা নিয়ে এলাম যে খুব
অফিস, আমরা অফিসে যাবো, এর পারমিশন ব্যাপার স্যাপার কি আছে একটু জানবো। চলো এই যে অফিস দেখতে পাচ্ছি।
আমার একটু ভিডিও করলে
এমডি ইফতিকারের মন খুব খারাপ, তা ও শুনতে গেছিল, কি বললো আমি শুনিনি, তুমি বলো।
আট হাজার না না এগারো হাজার আটশো টাকা নেবে।
কত? এগারো হাজার আটশো টাকা অ্যাকশন ক্যামেরা যদি তোমরা এর ভেতরে ভিডিও করতে চাও, ব্লগ করতে চাও। তা ছোটোখাটো যারা দেখো, যারা ছোটোখাটো ব্লগার, প্রথম কিন্তু শুরু হয় গ্রামের থেকে, মানে গ্রাম আশেপাশে পার্ক, যারা এই কলকাতায় বসবাস করে তারা কিন্তু এই পার্কে থেকে এসব জায়গা থেকে ভিডিও স্টার্ট করে। সে জায়গায় যদি এগারো হাজার আটশো টাকা ফাইন দিতে হয়, তাহলে সে প্রথম দেখা যাচ্ছে জিরো ইনকাম তার, সে কিভাবে কিভাবে ভিডিও করবে?
হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি না যে অ্যাকশন ক্যামেরা অ্যালাউ নেই কেন, আর অ্যাকশন ক্যামেরা মানে মোবাইল ভিডিও অ্যালাউ আছে, অ্যাকশন ক্যামেরা অ্যালাউ নেই, মানে হাস্যকর একটা ব্যাপার। আর সেখানে কত নেবে?
সত্যি সত্যি এগারো হাজার এগারো হাজার আটশো।
আট হাজার না এগারো হাজার আটশো টাকা।
তা খুবই বাজে ব্যাপার, কেননা অনেকে জিরো সাবস্ক্রাইবার শুরু করে, তার ক্ষেত্রে একটা ক্যামেরা কেনাও মানে পসিবল না, একটা মোবাইল থাকলে কত?
আমি আমি ক্যামেরাটা আমার কতটাই নিয়েছি জানো? এগারো হাজার টাকা নিয়েছি।
তো মামা এগারো হাজার টাকা দিয়ে ক্যামেরা অ্যাকশন ক্যামেরা কিনেছে, আর এগারো হাজার টাকা দিয়ে ফাইন দিতে হয় ভিডিও করার জন্য, তা খুবই বাজে ব্যাপার, খুবই বাজে ব্যাপার। মানে এটা আসলে দেখো বাইরে থেকে যেরকম চীনা থেকে লোক এসেছে, তো ওরা একটা ক্যামেরা নিয়ে আসবে, ক্যামেরা কোয়ালিটি ভালো, সেই ক্ষেত্রে যদি ক্যামেরায় যদি ভিডিও না করতে দেয় আর এগারো হাজার টাকা যদি ফাইন দিতে হয়, তাই এ কেউ আর কেউ কেউ ভিডিও করবে না, কেউ ভিডিও করবে না।
মানে এটা হাস্যকর ব্যাপার একটা।
এটা প্রচার, আর প্রচার হয় কিন্তু যে পার্কের প্রচার হয়, যে এরকম ভিডিও করছে, ইকো পার্ক নামে একটা পার্ক আছে অমুক জায়গায়, যত ভিডিও হবে তত ভাইরাল হবে, মানুষ তত আসবে। আর সেই জায়গায় যদি এরকমভাবে এরা রেস্ট্রিকশন বসিয়ে দেয়, তাহলে কিন্তু মানুষ আমার যা মনে হয় ভিডিও মানে আসবে না এর মধ্যে। চলো এই ছিল আর কি ইকো পার্কের যে ক্যামেরার মানে ব্যাপার নিয়ে কথাবার্তা।
চল মামা একটু বসে একটু।
তাই এমডি ইফতিকারের মনটা খুব খারাপ, ওকে একটু সান্ত্বনা দেয় আর কি বলবো, তাই ছাড়া কিচ্ছু বলার নেই। আমি আগে জানলে আমি হয়তো কোনো পারমিশন না থাকলে আমরা আসতামই না ঘুরতে, অন্য জায়গায় নিয়ে যেতাম ঘুরতে। তাহলে বসে একটু হাওয়া খাই, এখানে খুব ভালো লাগছে। এমডি ইফতিকার ভিডিও করিনি বলে আমি ভিডিও করবো না, তা এই জাস্ট শুধু আমার মিট আপ, মানে ওর সাথে যে মিট আপ সে ভিডিওটা থাকলো, তাই ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, আর আমরা কিন্তু সে করলাম না আজকে, মানে ইকো পার্ক জাস্ট ঘুরলাম, বাট ভিডিও কোনো হলো না।
না চলো ভাই, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট এমডি এমডি ইফতিকার নিয়ে যদি আরও ভিডিও আস।
আর মামা কিন্তু প্রচুর কি বলবো একটা লেজেন্ড, আর মামা হচ্ছে অলরাউন্ডার, সব রকম ভিডিও করে। আর মামা কিন্তু ভিডিওর মধ্যে আপনি ভাবতে পারবেন না যে আমরা ঘুরছি, ঘুরে মামা দেখছি কোন সময় দেখছি এডিট করছে। মানে আমি যেমন ভিডিও করলে আমি আমি ঘাবড়ে যাই যে আমি এডিট কখন করবো, বাট মামা কিন্তু মানে আজকে ভিডিও করলে আজকে আপলোড দিয়ে দেবে, মামা বিশাল এক্সপার্ট। সো মামা অনেক সুন্দর ভিডিও করে, মামার ভিডিও সবাই দেখবেন।
চলো
সো ওকে।
অবশ্যই অবশ্যই, চলো ভাই, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও।